আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো সিদ্রা ব্যাংকের kyc সমস্যাটি নিয়ে। তাছাড়া যাদের kyc Pending হয়ে আছে অথবা রিজেক্ট হয়ে গেছে, তো আপনারা কিভাবে এই সমাধানটা পাবেন, ডকুমেন্ট রিজেক্ট হলে কিভাবে বুঝতে পারবেন, তো সকল বিষয় নিয়েই আজকের কথা হতে যাচ্ছে। এর পাশাপাশি সিদ্রা ব্যাংক কবে লিস্টিং হতে পারে আজকের ভিডিওতে সেই ধারণাটি দিয়ে দেব। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কেননা আমাদের চ্যানেলটিতে সকল ধরনের মাইনিং রিলেটেড ভিডিও আপলোড করা হয়। তো অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আমি গত ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে কিভাবে তাদেরকে মেলের মাধ্যমে আপনাদের কেওয়াইসিটা কমপ্লিট করবেন। তো সেই প্রসেসটা এখন বন্ধ আছে। আপনারা অনেকেই আমাকে ইনবক্সে নক দিয়ে বলতেছেন যে ভাইয়া আসলে এখন মেইলটাতে মেল করা যাচ্ছে না, মেইলটা ভুল দেখাচ্ছে। হয়তো আপনারা ভাবতেছেন যে মেইলটাতে মেল করলেই আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। আসলে ব্যাপারটা এরকম না। তাদেরকে মেল করার ক্ষেত্রে সেই সময়টাতে তারা মেইলটি চেক করে আপনাদের অ্যাকাউন্টটি যত দ্রুত সম্ভব ভেরিফাই করে দিত। তো সেই প্রসেসটা এখন অফ আছে, তাদের মেইলে মেল করার অপশনটি নেই। তো আপাতত এই অপশনটি আপনারা স্কিপ করবেন। অনেকেই আমাকে ইনবক্সে নক দিয়ে বলতেছেন ভাই আমার kyc হচ্ছে না, তো আমাকে kyc করে দেন, এরকম কথা বলতেছেন। তো আসলে এরকমটা কিছুই না, kyc কেউ করে দিতে পারবেও না। তো আপনাদের kyc হবে সেই জন্য আপনাদের যে কাজটি করতে হবে, তো ফার্স্ট অফ অল আপনারা দেখবেন যে আপনাদের ডকুমেন্টটা ক্লিয়ারভাবে জমা দিয়েছেন কিনা, আপলোড করছেন কিনা। ফার্স্ট অফ অল আপনারা এই বিষয়টা দেখার পরে আপনারা যে কাজটি করবেন, kyc প্লটে প্রবেশ করবেন। kyc প্লটে প্রবেশ করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে আপনাদের আন্ডার রিভিউ কিংবা কমপ্লিট কিংবা রিজেক্ট হয়ে আছে কিনা। আর রিজেক্টের বিষয়টি আপনারা চাইলে আপনাদের মেইলটা চেক করলেও দেখতে পারবেন। তো আপনাদের ডকুমেন্ট যদি ক্লিয়ার না হয় সেক্ষেত্রে আপনাদের ডকুমেন্টটি রিজেক্ট করে দেবে। আর রিজেক্ট করে দেওয়ার পরে আপনি যদি এটি আবার পুনরায় জমা না দেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার kyc কখনোই হবে না। তো আপনারা দ্রুত এই ভিডিওটি দেখে এখনই আপনারা আপনাদের রিজেক্ট আছে কি না এই অপশনটি চেক করেন। যদি আপনাদের অ্যাকাউন্টটি রিজেক্ট থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই একদম ক্লিয়ারভাবে আপনাদের ডকুমেন্টটি সাবমিট করবেন। ডকুমেন্ট সাবমিট করার সময় আপনারা চেষ্টা করবেন যতটুকু সম্ভব আপনারা চেষ্টা করবেন ভালোভাবে আপনাদের ডকুমেন্টটি ক্লিয়ারভাবে জমা দেওয়ার। যে অ্যাকাউন্টগুলোতে এনআইডির সাথে ইউজার নেমগুলোতে মিল নাই সেই সব অ্যাকাউন্টগুলো kyc সমস্যাটা বেশি হতেছে। তো এটা চাপ নেওয়ার কোনো কিছু নাই, এটা আপনাদের অটোমেটিক হয়ে যাবে, একটু সময় লাগবে, অবশ্যই হয়ে যাবে। kyc বিষয়টি নিয়ে আপনাদেরকে আমি যে সাজেস্ট করতে পারি, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন আপনারা এখনই আপনাদের অ্যাকাউন্টটি চেক করে দেখেন যে আপনাদের ডকুমেন্টটি রিজেক্ট হয়ে গেছে কিনা। যদি আপনাদের অ্যাকাউন্টটি রিজেক্ট হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই আপনারা কাইন্ডলি নতুনভাবে একদম ক্লিয়ারভাবে যতটুকু সম্ভব আপনারা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আশা করা যায় আপনাদের খুবই দ্রুত আপনাদের কেওয়াইসিটা হয়ে যাবে। তাছাড়া যাদের অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে আছে, আপনারা চাচ্ছেন যে আপনাদের কয়েনটি বাই সেল করবেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমার সাথে বাই সেল করতে পারেন। তো বাই সেল করার জন্য অবশ্যই আপনারা আমাদের অ্যাডমিন আইডিতে যোগাযোগ করবেন। তাছাড়া আপনারা অন্য কোথাও যোগাযোগ করবেন না, কেননা অন্য কোথাও যোগাযোগ করলে হয়তো আপনারা প্রতারিত হতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে আমাদের অ্যাডমিন আইডিতে বাই সেলের বিষয় নিয়ে কথা বলবেন। আপনারা চাইলে আমাদের চ্যানেলটিতে আরেকটি সিদ্রা সম্পর্কে ভিডিও পেয়ে যাবেন। তো ভিডিওটি দেখে আপনারা একদম ক্লিয়ারভাবে kyc submit করবেন। তো সেক্ষেত্রে আশা করা যায় আপনাদের কেওয়াইসিটা হয়ে যাবে। আপনারা সুন্দরভাবে ক্লিয়ারভাবে সব কিছু জমা দিয়ে ধৈর্য ধরে অপেক্ষা করুন, অবশ্যই আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। এখন তাদের সিজন 2-তে তারা আসছে জানুয়ারি 28 তারিখে, তারা প্রায় 1.5 ঘন্টার মতো লাইভ করছে। তো সেই লাইভ অনুযায়ী আমরা বুঝতে পারলাম যে তাদের কয়েনটি দ্রুত লিস্টিং হতে যাচ্ছে। তো অবশ্যই আপনারা নিয়মিত মাইনিংটা করতে থাকেন, আপাতত আপনারা মাইনিংটা স্কিপ করবেন না। আসলে ভাই আমরা ধারণা করতেও পারবো না এই সিদ্রা ব্যাংক থেকে আমরা কীরকম পেমেন্ট পেতে যাচ্ছি। তো তাদের প্রজেক্টটি একদমই ট্রাস্টেড, আপনারা এখানে কাজ করতে পারেন। এখানে অলরেডি অনেক ইউজার ভাবতেছে প্রজেক্টটি স্ক্যাম করবে কিনা। তো সেই সম্বন্ধে আমি আপনাদেরকে একটা ধারণা দিতে পারি। এই প্রজেক্টটি অনেক পুরাতন একটা প্রজেক্ট। তাছাড়া এই প্রজেক্টটি কীরকম প্রফিট দিতে পারে এটা আপনাদের কল্পনার বাইরে হয়ে যাবে। তো আপনারা এগুলো ভুলভাল চিন্তা ভাবনা না করে প্রজেক্টটিতে মনোযোগ দেন, কাজ করেন, অবশ্যই এখান থেকে আপনারা ভালো কিছু পাবেন। আর এই প্রজেক্টটি ইসলামিক একটা প্রজেক্ট, অবশ্যই এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন। তো kyc বিষয় নিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত থাকছে। আপনারা কোনো কিছু না ভেবে নিয়মিত মাইনিংটা করতে থাকেন, আর আপনারা ক্লিয়ারভাবে ডকুমেন্টটি সাবমিট করে রাখেন, আপনাদের আর কোনো কিছু করতে হবে না, অটোমেটিক আপনাদের কেওয়াইসিটি কমপ্লিট হয়ে যাবে। তো কোনো টেনশনের কিছু নাই, চাপের কিছু নাই। এই সিদ্রা ব্যাংক কয়েনটি অল্প দিনের ভিতরে লিস্টিং হতে যাচ্ছে, আপনারা এখান থেকে ভালো একটা প্রাইস গেইন করতে পারবেন। তো আপনারা নিয়মিত মাইনিংটি করতে থাকেন, আর আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকতে পারেন, কেননা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে সকল ধরনের মাইনিং রিলেটেড আপডেট শেয়ার করা হয়। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।